কাল পিসি আসবে, যে শহরে আমি জন্মেছি সেখানে হাঁটতে কাঁথিতে। তেরোশো সিভিক ভলেন্টিয়ারকে বলেছে ইউনিফর্ম খুলে যাবে, সাদা পোশাক পরে, মানে গেঞ্জি টেঞ্জি পরে আর কি, জামা টামা পরে, লোক হবে না। সিভিক ভলেন্টিয়ার তেরোশো জনকে, কোনো রিস্ক নিচ্ছে না। এ তো বুঝে গেছে বাজার খুব খারাপ। মেদিনীপুরে এসে যত আমাকে গালাগালি করবে ততই ওদের ভোট কমবে। নন্দীগ্রাম থেকে এখনো শিক্ষা পায়নি। আর যদি একটা খারাপ কথা কাল বলে যায় হলদিয়ার সভা, আমার কাছে গোছানো আছে ডাক্তার দাসের কীর্তি। ডাক্তার দাস কে হয় আমি বলে দেবো পরশুদিন। ভাইপো এস এস কে এম হসপিটালের সামনে দাঁড়িয়ে আমাকে ব্যক্তি আক্রমণ করেছিল। আমি সন্ধ্যাবেলা নিজাম প্যালেস খুলে দীপক ঘোষের দুটো বই দেখিয়ে দুটো প্যারা দেখিয়ে দিয়েছিলাম। তারপরের দিনই বন্ধ হয়ে গেছে মুখ। আমি জানি ওই পিসি ভাইপোকে কিভাবে মুখ বন্ধ করাতে হয়, আমি Suvendu Adhikari, আমি জানি। নিশ্চিন্ত থাকুন, চার তারিখের পরে পার্টি অফিস খোলার লোক পাওয়া যাবে না। এই তোলামূলের লোকেদের বলি, সম্পর্ক বাড়ান আমাদের নেতাদের সঙ্গে। প্রাণকৃষ্ণ ভাই, সুকান্ত ভাই, তাপস ভাই, তাপস বাঁকুড়া ভাই, সত্যেন বাবু, মোহন সিং, সবার সঙ্গে সম্পর্ক বাড়ান। এখন থেকে মধুর সম্পর্ক রাখুন, বাক্যালাপ রাখুন, আর মারপিট গন্ডগোলটা একদম বন্ধ করে দাও। বিনয় পট্টনায়ক ভাই, তোমাকে আমি বলছি, যখন খেদিয়ে দিয়েছিল লোকজন না, এখানে একজন মিলিটারি তৈরি হয়েছিল, ক্ষুদিরাম বেরা, কাজ ভালো করেনি, তৃণমূল করতে পারে, অত্যন্ত খারাপ কাজ করেছে বড়হাটে, মথুরাতে। জনগণ খেদিয়ে দিয়েছিল, সিপিএম তার ফায়দা পেয়েছে, কিচ্ছু করার নেই। গণতন্ত্রে এসব জিনিস চলে না। তখন দু বছর তিন বছর আমার কাছে ছিল, আমাদের কাছে পেটে ভাত আছে শিশির বাবুর। এই নোংরামিগুলো করেন না, যে দল পারেন করেন না। আমরা তো বারোশো টাকা বেতন দিই না কাউকে, যা যা ইচ্ছা তাই করুন না। তা আমি একা থাকবো, আর কেউ থাকবে না। মারবো ধরবো এই তার কাটা ওসিকে দিয়ে। ওই ছেলেটা শ্বশুর বাড়ি থেকে ফিরছিল, আমি ওর স্ত্রীকে দিয়ে রিট করাবো। একটা রিট তো আড়গোয়াল থেকে হয়েছে, একটা রিট আড়গোয়াল থেকে হয়েছে। এই ভূপতিনগরের ওসি গোপাল পাঠক, একে কলকাতা হাইকোর্ট রগড়ে দিয়েছে। এ তার কাটাকেও বলে গেলাম, সত্যজিৎকে আপনি যে মিথ্যা মামলায় দিয়েছেন আমরা সব জানি, সিসিটিভি ফুটেজ আছে, আপনি কোত্থেকে বন্দুক জোগাড় করেছেন, কিভাবে দিয়েছেন। আমি Suvendu Adhikari, আমি আপনাকে সতর্ক করে দিয়ে যাচ্ছি।
আর আপনাদের বলবো, তেইশ তারিখ বিকাল পর্যন্ত কোনো ফাঁদে পা দিবেন না। তেইশ তারিখ সন্ধ্যার পরে সেন্ট্রাল প্যারামিলিটারি ছেয়ে দেব গোটা পটাশপুরে। সব অঞ্চলে ইন্ডিপেন্ডেন্ট কিউআরটি থাকবে সিএপিএফ এর। প্রতি বুথে এর আগের ফেজে চারজন ছিল, এবারে ছজন আটজন করে প্যারামিলিটারি। আমি সারা রাত্রি ভোটের আগের দিন জেগে থাকি। আপনারা শুধু আমাকে পোলিং স্টেশন এরিয়ার নাম মেসেজ করতে থাকবেন, আমার দায়িত্ব। সকালবেলা আগে ভোটদান, পরে জলপান, তাই তো? তৃণমূলকে চুরি করতে দেব না, নিজের ভোট নিজে দেব। আপনাদের বলি, ভারতীয় জনতা পার্টি জিতলে কি কি হবে তার আগে বলে দিই, তৃণমূলের চোরগুলো বাড়িতে যাচ্ছে তিনটে করে জিনিস নিয়ে, সাবধান। মায়েরা দরজা খুলবেন না, পিঠা খাওয়ার অভ্যাস আছে এদের। জানলা দিয়ে কথা বলবেন। শাহজাহান কেমন পিঠা খেয়েছে দেখেছেন তো? এদের বদভ্যাস আছে, অত্যন্ত নোংরা, সব রকম গুণ আছে। প্রার্থী করেছে তো টাওয়ারের তেল চোরকে, তেল কাটা মাল, তার কাটা ওসি আর তেল কাটা মাল, এদের অন্য কিচ্ছু নাই। তিনটা কাগজ নিয়ে যাচ্ছে বাড়িতে, তিন টাকা দামের একটা মানি ব্যাগ, তিন টাকা দাম ওই মানি ব্যাগটার, হ্যাঁ কিনা? সাদা রঙের মানি ব্যাগ তিন টাকা, তার উপরে একটা হাঁড়ি চিহ্ন আছে, মমতা ব্যানার্জির চিহ্ন, হাঁড়ি চিহ্নে ভোট দিন। আর মমতা ব্যানার্জির একটা হাসি মুখ আছে, ছবি, সব জায়গায় ছবি, অনুপ্রেরণার বাইরে কথা নেই। আলিপুর চিড়িয়াখানায় বাঘ জন্মালেও বলছে অনুপ্রেরণায় ব্যাঘ্র শাবক জন্মগ্রহণ করিল। বলছে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। আমি তো আগে বলেছিলাম, কাল অমিত শাহজি বলে দিয়ে গেছে যে বন্ধ তো হবে না, তিন হাজার করে টাকা দিব। আমি তিন হাজার বলেছি, উনি বলেছেন প্রতিদিন একশো টাকা, মানে তিন হাজার টাকা মাসে। আর একটা দেশলাইয়ের বাক্স নিয়ে যাচ্ছে, উপরে ফুলের ছবি আছে, ওই ছিন্ন মূলের ছবি। ও ফুল কোথাও হয়, কোথাও জোড়া ফুল হয়, কোথাও আছে। একে একদম গেঁড়ু থেকে তুলতে হবে। আপনারা এই ধানের পরে সব গেঁড়ু তুলে পুড়ান না, একে এমনভাবে তুলে উপড়ান যাতে আর জন্মাতে না পারে। একটা দেশলাই খাঁচি নিয়ে ঘুরছে, কখন আগুন লাগাবে। দেশলাই প্যাকেট দিয়েছে? দিয়েছে? দেয়নি। আর একটা ফর্ম ছাপিয়ে নিয়ে ঘুরছে, বলছে এটাতে নাম্বারে ক্লিক করো, আবাস যোজনার বাড়ি পাবে। কবে পাবে? ডিসেম্বর মাসে পাবে। ভোটটা আগে দিয়ে দিবে, তারপরে পাবে। যেমন বলেছিল ভোটের আগে ডবল ডবল চাকরি।
যেমন বলেছিল ভোটের আগে সব করে দিব দুশো শতাংশ কাজ। এই ভুয়া মূল তৃণমূল, তৃণমূল মানে চোর, এই ভুয়া পার্টিকে সমর্থন করবেন না। দেশের ভোট, দেশকে সুরক্ষিত রাখার ভোট। অমিত শাহজি বলেছে তিরিশটা পদ্ম চাই বাংলায়, আঠারোটায় ভোট হয়েছে, লিখে রাখুন, বিশ্বাস করেন তো আমাকে। লক্ষণ শেঠকে হারিয়েছি ন সালে, বিরোধী দল হয়ে, শাসক দলের নয়, এ তো শাসক দল পুলিশকে দিয়ে ভোট করে। তখন সিপিএম ক্ষমতায় দুশো পঁয়ত্রিশ, আমি লক্ষণ শেঠকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে। মমতা ব্যানার্জি দুশো এগারো, তৃণমূল ক্ষমতায়, তখন মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি। আমি সব সময় স্রোতের বাইরে সাঁতার কাটতে জানি। পথ যত কঠিন হবে লড়াই তত সহজ হবে। একটা লোক পিছনে কেরিয়ার ধরে আছেন, আপনি সাইকেল চালানো শিখছেন, সেই সাইকেল চালানোতে আনন্দ আছে শেখাতে? না আপনি পড়ছেন, হাঁটু ভাঙছে, হাঁটু ছিঁড়ছে, পা ছিঁড়ছে, নিজের চেষ্টায় সাইকেল চালানো শিখেছেন, গর্তে পড়তে পড়তে, তাতে আনন্দ আছে। আমি এ কাজটা করে দেখিয়েছি, আপনারা বিশ্বাস রাখবেন। তিরিশটা পদ্ম ফুল পেলে ছাব্বিশে নয়, এ বছরই প্রাক্তন করব মমতা ব্যানার্জিকে, আর ভাইপোকে জেলে ঢোকাবো, বলে বলে জেলে ঢোকাবো। বীরভূমে গিয়ে বলেছিলাম, কেষ্ট তোমার দিন শেষ, কেষ্টর দেখা নাই রে, কেষ্টর দেখা নাই। জ্যোতিপ্রিয় মল্লিককে বলেছিলাম, রেশন চোরকে তোমার টাইম হয়ে গেছে, বালুর দেখা নাই রে, বালুর দেখা নাই। বসিরহাটে গিয়ে বলেছিলাম, শাহজাহান সতর্ক হও। বলল, এই কাঁথির বেটা মেদিনীপুর থেকে আসছে, এর ছাল চামড়া ছাড়িয়ে প্যাকেট করে ঘরে পাঠিয়ে দিব, আমার ছাল চামড়া আছে আর ও নিজেই প্যাকেট হয়ে গেছে। তাই নিশ্চিন্ত থাকুন, বিজেপিকে আনুন। অন্নপূর্ণা যোজনায় তিন হাজার টাকা, সাড়ে চারশো টাকার গ্যাস, একত্রিশশো টাকা ধানের কুইন্টাল, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা, তফসিলি ভাতা এক হাজারের বদলে তিন হাজার। প্রতি বছর এসএসসি রাজ্য সরকারের কর্মসংস্থানের পথ পূরণ করব, পরিযায়ী শ্রমিক যারা আছেন ফিরিয়ে আনবো। মমতা ব্যানার্জি কি দিয়েছে বলে আমি শেষ করি, একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে, আর একটা টুল, একটা টেবিল, বড় একটা ছাতা, নাম তার ডিয়ার লটারি। এইটা পেয়েছেন আপনারা, ডিয়ার লটারি আর একুশ হাজার মদের দোকান। আর কি বন্ধ হয়েছে? আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে।
ধ্বংস হয়ে গেছে রাজ্য। এই রাজ্যকে মোদিজির আশীর্বাদে ফিরিয়ে আনতে হবে, ডবল ইঞ্জিন সরকার করতে হবে, ধর্ষণকারীদের উল্টো দিকে করে ঝুলিয়ে সোজা করতে হবে, বাংলায় গণতন্ত্র ফেরাতে হবে, মানুষের ভোট মানুষ দেবে। কোন রাজ্যে গোলমাল হয় না, এই রাজ্যে হয়, বন্ধ করতে হবে। আর এই চটি পুলিশকে মানুষ পুলিশ হিসেবে তৈরি করতে হবে। এদের বেতন আমরা দিই ট্যাক্সের টাকায়, পিসি ভাইপো দেয় না, এটা মাথায় রাখতে হবে এদের। সবাই ভালো থাকবেন। হবে তো? হবে তো? হবে তো? আরে সাউথ খন্ড আমি দেখে নিব ভাই, তোমাকে চিন্তা করতে হবে না। আমি বাইশ তারিখে জুখিয়া, মাদাখালী, উদবাদাল, ইটাবেড়িয়া, চক্রশুল, আড়গোয়াল, প্রতাপদিঘি, খড়াই এবং খাড়, পরে এগরায় সভা, তারপরে সাত মাইলে শেষ করব ওই দিন শেষ প্রচার। দু নম্বর ব্লকে দেখা হবে। একদম সব পোলিং এজেন্ট ভরে ভরে ঢুকে যাবেন, আমি চৌকিদার থাকবো, আর সেন্ট্রাল ফোর্স ভর্তি ভর্তি থাকবে, রাজ্য পুলিশের কোনো ভূমিকা নেই। আর এই তার কাটাকে উচিত শিক্ষা আমি দেব, আমি দায়িত্ব নিয়ে গেলাম। সত্যজিৎ মাইতিকে বন্দুক দিয়ে ঢুকিয়েছ তুমি, তোমার হিসাব হবে বলে গেলাম আমি আজকে এখানে। সবাই ভালো থাকবেন। তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো।
জেল ভরো, জেল ভরো।
সবাই ভোটদান করবেন। পদ্ম ফুলে কত নম্বরে টিপবেন? কত নম্বরে টিপবেন? এক নম্বরে টিপবেন। আর দু লাখ ভোটে আমরা জিতবো। পটাশপুর যেন পঁচিশ হাজার লিড থাকে। আমার দায়িত্ব, আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।
জয় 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 শ্রীরাম,
জোরসে বলো, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি পশ্চিমবাংলার বিরোধী দলনেতা সম্মানীয় Suvendu Adhikari মহাশয়কে। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে ভারতম,
বন্দে ভারতম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে ভারতম। আমাদের এই আমি।